আজকে অত্যন্ত ধামাকা একটি ভিডিও হতে চলেছে। আপনারা অবশ্যই ধৈর্য ধরে এই দেশজ পণ্যের একজন বিক্রেতার কথাগুলো আপনারা শুনুন এবং শুনতে পারলেই বুঝতে পারবেন যে দেশজ পণ্য কীভাবে বিক্রয় হচ্ছে। কোহিনূর কেমিক্যাল বর্তমানে কেমন চলছে?
অনেক ভালোই, আগের থেকে এখন অনেক বেটার।
মানে
ভালো হ্যাঁ, আগের থেকে অনেক ভালো সেল যাচ্ছে এখন।
গত বছরের তুলনায় এবার প্রথম থেকেই যে এখন যে রানিং মাস চলছে, কেমন সেল যাচ্ছে এবং লক্ষ্যমাত্রা পূরণ হচ্ছে কিনা?
অনেক ভালো হচ্ছে আগের থেকে।
আচ্ছা আচ্ছা, কোহিনূর কেমিক্যালের পণ্য মানুষের দিকে চাহিদা কি বৃদ্ধি পেয়েছে?
জি, অবশ্যই বৃদ্ধি পেয়েছে।
আচ্ছা আচ্ছা, তো মানুষের সম্পর্কে কিছু বলার আছে যে কোহিনূর কেমিক্যাল ব্যবহার করবে কিনা, এটা কেমন?
অনেকের থেকেই শুনি, অনেকেই বলে ভালো কোহিনূর কেমিক্যাল যথেষ্ট।
আচ্ছা আচ্ছা,
টার্গেট অবশ্যই ফিল আপ হয়েছে।
মানে ফিল আপের চেয়েও বেশি হয় বর্তমানে আগের থেকে?
জি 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 জি
এক সময় মাঝে হঠাৎ ঘুমিয়ে যাওয়ার মতো হয়েছিল এই যে কোহিনূর কেমিক্যাল, কিন্তু বর্তমানে
জি জি। আগের থেকে অনেক বেটার এখন সেল, মার্কেটের সেল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। দেখলেন কোহিনূর কেমিক্যালের একজন সেলস রিপ্রেজেন্টেটিভ কি বললেন, একদম প্রমাণসহ আপনাদের দেখিয়ে দিলাম। ইতিপূর্বে আমরা যে ভিডিওগুলো করেছি সেখানে আপনাদেরকে জানিয়েছি যে ভারতীয় পণ্যের বাজারে হাহাকার চলছে, সেখানে দেশজ পণ্যের বিক্রি দিন দিন বেড়েই চলেছে। এটি কোনো মিথ্যা বানোয়াট গল্প ছিল না, এটি বাস্তবিক গল্প এবং আজকে প্রমাণসহ আপনারা দেখতে পাচ্ছেন। যারা ধৈর্য ধরে ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আপনাদের সবার কাছে অনুরোধ, এই চ্যানেলে শকুনের নজর পড়েছে, তাই অবশ্যই যারা ভিডিওটি দেখছেন বেশি বেশি করে কমেন্টস করবেন, যে যত পারেন। আপনাদের যে সকল গ্রুপে ভিডিও শেয়ার করলে আপনাদের ক্ষতি হবে না, সে সকল গ্রুপগুলোতে ভিডিওগুলো বেশি বেশি শেয়ার করবেন। এই চ্যানেলের ভিডিওগুলো বেশি বেশি ছড়িয়ে দেওয়ার ব্যবস্থা করুন, মানুষ দেখুক, জানুক যে আমাদের বয়কট আন্দোলন কিভাবে এগিয়ে যাচ্ছে, দেশজ পণ্যের কিভাবে বিকাশ ঘটছে, পরাধীনতা দেশের সার্বভৌমত্বে যে ভাগ বসানো ভারত, যে নকল পণ্য আমাদের বাংলাদেশের মানুষদেরকে খাইয়ে বিপুল পরিমাণ অর্থ সম্পদ লুটে নিচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন আমুল মিল্ক চকোলেট, বাজারে যত চকলেট আছে সবগুলো যেন ভারতের দখলে। এই চকলেটের বাজারটা পুরাপুরি একেবারে আপনারা যদি খোঁজ নিয়ে দেখেন এখনও পর্যন্ত বাজারে দেখতে পাবেন যে যত চকলেট রয়েছে সব ভারতীয় চকলেট। এই চকলেটগুলো যে তারা দুধ দিয়ে বানায়, দুধের সাথে আর কি দেয় তাতেও তো রয়েছে সন্দিহান। অতএব এই সকল চকলেট খাওয়া থেকেও সতর্ক থাকতে হবে। আপনাদের জন্য, বিশেষ করে আপনাদের সারা বাংলাদেশের কী অবস্থা এটা জানানোর জন্য প্রতিদিনই আমরা ছুটে যাচ্ছি দেশের আনাচে কানাচে, টেকনাফ থেকে তেঁতুলিয়ায়, বিভিন্ন রূপসা থেকে পাটুরিয়ায়। এই যে আমাদের ছুটে চলা, নিরন্তর ছুটে চলা, যেখানে জীবন যৌবন অর্থ সম্পদ সব ফেলে রেখে এই যে আপনাদের দেশের স্বার্থে ছুটে বেড়াচ্ছি এক প্রান্ত থেকে আর এক প্রান্তে, শুধুমাত্র এই দেশটাকে আবারও আর একবার স্বাধীনতা এনে দেওয়ার জন্য, দেশের সার্বভৌমত্ব রক্ষা করার জন্য, দেশের অভ্যন্তরীণ রাজনীতিতে কোনো দেশ যেন আর হস্তক্ষেপ না করতে পারে সেই জন্যই আমাদের এই ছুটে চলা, এই নিরন্তর ছুটে চলাই আমরা পাচ্ছি আপনাদেরকে সঙ্গে, তাই তো আমাদের এই ছুটে চলা সফল হচ্ছে। আমরা আরও চাইব আপনারা এই সকল ভিডিওগুলো দেখছেন আরও বেশি বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার করে সবার মাঝে পৌঁছে দিবেন। এবং এই ছোট কাজ হতে পারে, আপনাদের এই ছোট কাজটাই অনেক বড় বলে আমরা মনে করি, কারণ আপনাদের প্রত্যেকেরই সহযোগিতাই পারে এই দেশটাকে আবারও নতুন করে স্বাধীনতা এনে দিতে। এখন আর স্বাধীনতার জন্য অস্ত্র ধরতে হবে না, বিভিন্নভাবে যার যার জায়গা থেকে প্রচার প্রচারণা করুন, এতে কোনো ক্ষতির কিছু নাই। দেশকে যারা ভালোবাসে, মহান আল্লাহ তাআলা রাব্বুল আলামিন পরম করুণাময় অসীম দয়ালু সৃষ্টিকর্তা তাদেরকে ভালোবাসেন, তাদেরকে হেফাজত করেন। দেশপ্রেম ইমানের অঙ্গ, হব্বুল ওয়াতানি ইমান, এমন একটি কথা আরবিতে বলে হয়ে থাকে। তো আপনারা প্রত্যেকে যার যার জায়গা থেকে চেষ্টা করুন দেশকে ভালোবাসার এবং দেশজ পণ্য বেশি বেশি ব্যবহার করুন। ভিডিও ভালো লাগলে অবশ্যই বেশি বেশি শেয়ার করবেন, সেই সাথে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করে পাশে থাকবেন। এই কামনায় আজকের মতো এখানেই শেষ করছি। আমাদের এই নিরন্তর ছুটে চলাকে আপনাদের দোয়ায় রাখবেন। ধন্যবাদ সবাইকে। আবারও সবার জন্য শুভকামনা জানিয়ে আজকের ভিডিওটি শেষ করছি। আল্লাহ হাফেজ।